ঢোল তবলা নারী বাজিতে প্রচলিত ছিল। পরে আল্লাহ তাকে কবুল মঞ্জুর করে বিশ্ববিখ্যাত মুহাদ্দিস আল্লাহর ওলি বানিয়েছেন। জোরে বলেন। নাম আব্দুল্লাহ ইবনে মুবারক। ইবনে মুবারক মানে মুবারকের বেটা আব্দুল্লাহ। কনসেপ্টেড দি, পিতার নাম মুবারক, ছেলের নাম আব্দুল্লাহ। আমার মূল কাহিনী মুবারকের নয়, আব্দুল্লাহর। তবে বাপের নাম যখন এসছে ভেসে, একটুখানি তার কথা না বললে অসম্পূর্ণ থাকবে। মুবারক রহমাতুল্লাহ আলাইহি উনি একটা বাগান দেখভাল করার কাজ করতেন। একটা বাগানে মালি ছিলেন, বাগান দেখভাল করতেন। বাগান মালিক একদিন বাগানে এসে বলছে, মোবারক, আমাকে বাগানের গাছের একটা ফল খাওয়াও। মোবারক রহমতুল্লাহ আলাইহি যথারীতি বাগান থেকে একটা গাছ থেকে ফল তুলে বাগান মালিককে দিয়েছে। উনি খেয়ে বলছে, মোবারক, এই ফলটা না ঠিক সুস্বাদু নয়, এই ফলটা খুব মজাদার নয়, অন্য আরেকটা গাছের ফল নিয়ে এসো। আবার একটা অন্য গাছের ফল আনা হলো। এভাবে কয়েকবার উনি ভিন্ন ভিন্ন গাছের বিভিন্ন কোয়ালিটির ফল দিলেন, কিন্তু ফলগুলো বাগান মালিকের কাছে ভালো মনে হলো না। বাগান মালিক মোবারক রহমাতুল্লাহ আলাইহি তাকে লক্ষ্য করে বললেন, ও আমার বাগানের মালিক মোবারক, তুমি আজকে দশ বছর যাবত না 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 আমার বাগানে তুমি দেখভাল করো, আমার বাগানকে তুমি পরিচালনা করো, আর আমি বাগান মালিক ফল খেতে চেয়েছি, কয়েকবার তুমি ভিন্ন ভিন্ন ফল দিয়েছো, কিন্তু কোনোবারই আমার কাছে ফল মজাদার মনে হলো না। ও মোবারক, এতদিন তুমি আমার বাগানে কাজ করলে, কোন গাছের ফলটা সুস্বাদু, কোন গাছের ফলটা মিষ্টি, কোন গাছের ফলটা মজাদার, এটা কি তোমার জানা নাই? আল্লাহর ওলি বান্দা মোবারক রহমাতুল্লাহ আলাইহি বাগান মালিককে ডেকে বললেন, এ আমার বাগান মালিক বাদশা জাহাপানা, না না না, আপনার বাগানে আমার দেওয়া রয়েছে দায়িত্ব, বাগানের গোড়াগুলো খুশে দেওয়া, মাঝে মাঝে পানি সেচ করে দেওয়া। ও বাগান মালিক, মনে রাখুন, আপনি আমাকে দায়িত্ব দিয়েছেন, না না না, উপযুক্ত সময়ে বাগানের ফলগুলো পেড়ে আমার বাড়িতে পৌঁছে দেওয়া। ও বাদশা জাহাপানা বাগান মালিক, আমি মোবারককে তো গাছের ফল খাওয়ার অনুমতি দেওয়া হয়নি, আমি আপনার বিনা অনুমতিতে এই বাগানের কোন গাছের ফল আমি কোনোদিন খাইনি। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
বাগান আমার দেখভাল করতে দেওয়া হয়েছে, বাগান আমার দেখভাল করতে বলা হয়েছে, বাগানের গাছের গোড়া খোসানো দায়িত্ব দেওয়া হয়েছে, চারা লাগানোর দায়িত্ব দেওয়া হয়েছে, পানি দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছে, ফল পেড়ে ঝুড়িতে করে আপনার বাড়িতে পৌঁছানোর দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু আমার দায়িত্ব ছিল না আপনার গাছের ফল খাওয়া। আমি অনুমতি না পেয়ে আপনার গাছের কোনো ফল কোনোদিন আমার দাঁত দিয়ে কেটেও দেখিনি। জোরে বলে। বাগান মালিককে বললেন, যদি আমি আপনার গাছের ফল খাওয়ার অনুমতি পেতাম, নিশ্চিত প্রথমবারেই বাগানের সুস্বাদু গাছের সুস্বাদু ফলটা আপনাকে তুলে দিতে পারতাম। যদি বলেন। বাগান মালিক তার সততায়, তার এই ব্যবহারে, চরিত্রে তিনি খুশি হয়ে গেলেন। যদি বলেন। বাগান মালিক তো দূরের কথা, দেশের বাগানের মালিক দেখভালকারী তো দূরের কথা, দেশের যারা রক্ষক তারাই ভক্ষক। দেশের গরিব গোরা বা এতিমদেরও যারা রক্ষক তারাই ভক্ষক। পেয়ারা হাজিরিনে মাজলিস, ভাইয়ের কাছে যদি ছোট ভাইয়ের মাল পোষানি দেওয়া হয়, কমালে ঘাবলা হয়ে যাবে। ঠিক বলতিস না ভুল? কত দায়িত্বশীল, কত সৎ, বাগানে কাজ করে, অথচ বাগান মালিক অনুমতি পায়নি, তাই গাছের কোনো ফল কোনোদিন খেয়ে দেখেননি। জোরে বলে। তো বাগান মালিক খুব খুশি হলেন, হয়ে নিজের সুন্দরী কন্যার সঙ্গে মোবারক হুজুরের বিবাহ দিলেন। জোরে বলে। প্রচুর সম্পত্তির মালিক জামাইকে বানিয়ে দেওয়া হলো। কিছুদিন যাবত পর হযরত মোবারকের আল্লাহ তাআলা এক পুত্র সন্তান দান করলেন। উনি খুশি হয়ে নাম রাখলেন আব্দুল্লাহ ইবনে মুবারক। হাদিস শরীফে এসেছে, নবী বলেছেন আল্লাহর কাছে সবথেকে মনোনীত নাম আব্দুল্লাহ আব্দুর রহমান। জোরে বলেন। উনি খুশি হয়ে ছেলেটার নাম রাখলেন আব্দুল্লাহ ইবনে মুবারক, মুবারকের বেটা আব্দুল্লাহ। কিতাবে এসেছে আব্দুল্লাহর যেন জন্ম হলো সোনার চামচ দাঁতে করে ধরে। জোরে বলেন। মানে পিতার এত সহায় সম্পত্তি, এত টাকা পয়সা, এত বাগান, এত ব্যবসা বিজনেস, যেন সোনার চামচ গালে নিয়ে আব্দুল্লাহর জন্ম হলো। সচরাচর দেখবেন যার পিতার অনেক অগাধ সম্পত্তি, ওই বাড়ির ছেলেটা পথভ্রষ্ট হয়। দেখবেন মদের এলাকার মদের টিমটা ওই ছেলেটা পরিচালনা করে, এলাকার জোয়ার টিমটা ওই ছেলেটা পরিচালনা করে, নারীবাজিতে ছেলেটা শীর্ষ স্থান অধিকার করে। একেবারে সেম সমপরিমাণ ঘটনা আব্দুল্লাহর ক্ষেত্রেও ঘটে গেল। আব্দুল্লাহ মদের আসরে, জোয়ার আসরে, গান বাজনা, থিয়েটার, ঢোল বাজনা, এই আসরে আব্দুল্লাহর জীবন অতিবাহিত হতে লাগলো। নাউজুবিল্লাহ বলেন। আব্দুল্লাহ একদিন বাপের বাগানে পিকনিকের ব্যবস্থা করেছে, বন্ধুও থাকবে, বান্ধবীও থাকবে, খাবার জায়গা আলাদা করা হলো, মদ পান করার একটা স্টেজ কায়েম করা হলো, আর একটা স্টেজ করা হলো, সেখানে আব্দুল্লাহ সিংহাসনে বসে ঢোল তবলা বাজাবে, আর অপরদিকে একদল ছেলে আর একদিকে উলঙ্গ মেয়েরা তারা নাচবে, ওরা সবাই মিলে আনন্দ করবে। নাউজুবিল্লাহ বলেন। ওগো আল্লাহর বান্দা, মনে রাখো, যুগ শ্রেষ্ঠ আল্লাহর একজন মুহাদ্দিস, আল্লাহ ওয়ালা বান্দা আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি, তখনও তিনি আল্লাহর ওলি হননি। না না না, বাগানে পিকনিকের ব্যবস্থা হলো, খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, মদের আসর জমিয়ে মদ পান করা হলো, গানের আসর জমানো হলো, তবলা বাজানোর আসর জমানো হলো। আব্দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি তিনি ঢোল নিয়ে বসে পড়লেন, অপরদিকে একদল নারীরা উলঙ্গ অবস্থায় রয়েছে। আব্দুল্লাহ হুজুর ঢোল বাজাবেন, তখনও তিনি হুজুর নন, বাদরামি করে করে বেড়ায়। আব্দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি ঢোল বাজানোর আসরে তিনি বসে পড়লেন, ঢোলের একদিকে বাড়ি মারলেন, না না না, কোনো আওয়াজ হলো না। অপরদিকে আব্দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি আবার বাড়ি লাগালেন, না না না, ঢোল তবলা থেকে কোনো আওয়াজ বার হলো না। ওই ঢোলটা সারাই খানায় পাঠিয়ে দেওয়া হলো, ঢোলটা সারাই করে আনা হলো। আবার আব্দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি ঢোলের একদিকে বাড়ি মারলেন, কোনো আওয়াজ হলো না, অপরদিকে বাড়ি লাগালো, ঢোলের বাজনা বাজলো না। এক পর্যায়ে ভেসে উঠল আল্লাহ পাকের কোরআন শরীফের সূরা সাতাশ পারার সূরাতুল হাদীদের ওই আয়াত, ঢোলের বাজনা না বেজে আল্লাহ তাআলা আব্দুল্লাহকে পরিবর্তনের আওয়াজ বাজিয়ে দিলেন। আলাম ইয়ানি লিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ ওয়া মা নাযালা মিনাল হক। জোরে বলুন আল্লাহু আকবার।
পেয়ারা হাজিরিন মজলিস, আব্দুল্লাহ ইবনে মুবারক উনি ঢোল বাজাবেন, মদ টদ খেয়ে আছেন, ওনার ঢোল বাজানোতে একদল নারী পুরুষ নাচবে, সবাই মিলে আনন্দ ফুর্তি করবে। ঢোল বাজাচ্ছে তো ঢোল থেকে আর আওয়াজ বার হয় না। যুবক তোমরা যারা আছো তোমাদের জন্য এই ভাষণ। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক ঢোল বাজাচ্ছে তো ঢোলের আওয়াজ হয় না, ঢোল সারাইখানায় নিয়ে আনা হলো, সারিয়ে আনা হলো, তারপরেও ঢোল থেকে আওয়াজ বার হচ্ছে না। একটা পর্যায়ে ঢোল থেকে ভেসে আসছে কোরআন শরীফের সাতাশ পারার সূরা হাদীদের ষোলো নম্বর আয়াত। সুবহানাল্লাহ বলেন। যে আয়াতে আল্লাহ বলছেন, হে ঈমানদাররা, তোমাদের কি আল্লাহের স্মরণে অন্তর বিগলিত করার সময় এখনো হয়নি? আমা নাযালা মিনাল হক, সত্য কোরআন নাজিল হওয়ার পরে আল্লাহর স্মরণে তোমাদের কি অন্তর বিগলিত করার সময় এখনো হয়নি? সুবহানাল্লাহ বলেন। আব্দুল্লাহ এই আয়াতটা শুনতে পেলেন এবং উনি তার মানে মতলবও বুঝতে পারলেন। উনি ভাবলেন যে না, আমাকে আর এই গানের আসনে, তবলা বাজানোর আসনে, নাচ নাচনের আসনে আমার আর থাকলে হবে না, আল্লাহর অভিমুখে আমাকে যাত্রা করতে হবে। যদি বলে উনি পরিবর্তনের সিদ্ধান্ত নিলেন। পরিবর্তনের সিদ্ধান্ত নিয়ে এলাকা ছেড়ে দিয়ে, গানের আসর ছেড়ে দিয়ে, বন্ধু বান্ধবকে ইস্তফা দিয়ে ছেড়ে দিয়ে উনি চলে গেলেন বড় বড় আলেমদের বসবাসের শহরে। যদি বলে জ্ঞান অর্জন করলেন, প্রচন্ড জ্ঞান অর্জন করলেন। একটা পর্যায়ে আল্লাহ আব্দুল্লাহ ইবনে মুবারককে যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস রূপে গণ্য করে নিলেন। আল্লাহর ওলি বান্দা, আল্লাহ পাকের মাহবুব বান্দা হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি যখন তিনি হাদিসের দার্স দিতেন, হাদিস পড়াতে বসতেন, ওই ইমানদার মুসলমান মনে রাখো, এতগুলো ছেলে মেয়ে, এতগুলো ছাত্র ছাত্রী তার হাদিসের ক্লাসে হাজির হতো। না না না, ওই মজলিসে যদি নাম জামাতের সঙ্গে কোন নামাজ আদায় করা হতো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওলি বান্দা আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি আল্লাহর এত মনোনীত, আল্লাহর কাছের বান্দা হয়ে গেল। ওই মাজলিসে, হাদিসের মাজলিসে যদি জামাতে নামাজ পড়ার প্রয়োজন হতো, বারোশো মুকাব্বির স্পিকার ওই জামাতে দরকার হতো। জোরে বলে, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এত ছাত্র আসতো, যদি সেখানে জামাতে নামাজ পড়ার অক্ত হতো তো নামাজ পড়তে গেলে মুকাব্বির লাগতো কতজন? এক হাজার দুশো। তাহলে আল্লাহ তার কত ভক্ত আর মুরিদ বানিয়েছেন, জোরে বলেন। আল্লাহ যদি চান কাউকে ভালোবাসবেন, পৃথিবীর কেউ টেনে তাকে নামাতে পারবেন না, জোরে বলেন। তো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি উনি গান বাজনা মদ জুয়া নারী সব ছেড়ে দিয়ে আল্লাহর সন্ধানে, আল্লাহের সন্ধানে, আল্লাহর সন্তুষ্টি রেজামন্দি হাসিল করার জন্য বার হয়ে গেলেন। আল্লাহ কবুল করলেন। এমন বড় মুহাদ্দিস হলেন, হাজার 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 ছাত্ররা হুজুরের মজলিসে এসে হাদিসের শিক্ষা গ্রহণ করে। যদি বলেন। আল্লাহর ওলি বান্দা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি একদিন দামেস্কের জামে মসজিদে সফর করছিলেন। ওগো আল্লাহর বান্দা, মনে রাখো, তার সঙ্গে এত ভক্ত এত সঙ্গী হয়ে গেল। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি দামেস্কে যাওয়ার পথে হাঁচি দিলেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা তাসা আহাদুকুম ফালইয়াকুল আলহামদুলিল্লাহ আও কামা ক্বালা আলাইহি সালাম। প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বিবরণ দিয়েছেন, ওয়া মা সাবা সাবিরা, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, তোমাদের মধ্যে থেকে যখন কেউ হাঁচি দেবে হাঁচি দেবে না না না, সেই লোকটা যেন আলহামদুলিল্লাহ বলে আল্লাহর প্রশংসা করে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কারণ দেহের জড়তা দূর হয়, জড়তা দূর হয়। তাই নবী বললেন প্রশংসা করে আল্লাহের শুকরিয়া আদায় করো, আলহামদুলিল্লাহ। তো হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক দামেস্কে জামে মসজিদে যাবার পথে রাস্তায় উনি হাঁচি দিয়েছেন। উনি তো একজন মুহাদ্দিস, হাঁচি দিয়ে নবীর সুন্নাত আদায় করলেন, আলহামদুলিল্লাহ। জোরে বলেন। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফালিয়াকুল লাহু আখুহু ইয়ারহামুকুমুল্লাহ আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবীরা, হাসিদাতা যখন শুকরিয়া করে আলহামদুলিল্লাহ বলবে, আর ওই কথাটা তার ভাইয়েরা সঙ্গীরা যারা শুনতে পাবে তারা যেন জবাবে বলে দেয় ইয়ারহামুকুমুল্লাহ।
কুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমার বা তোমাদের উপরে রহম করুক। একটু ধরে বলুন না সুবহানাল্লাহ। আমি যদি হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলি, ওটা আপনারা শুনতে পান। আপনারা কি পড়বেন? ইয়ারহামু কুমুল্লাহ। সবাই বলেন ইয়ারহামু কুমুল্লাহ, আল্লাহ তোমার প্রতি রহমত করুক। জোরে বলেন। এখন মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক দামেস্কের জামে মসজিদে যাবার পথে উনি হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলেছেন। ওনার হাজার হাজার মুরিদরা, ভক্ত ছাত্ররা, ওরাও তো হাদিস বোঝে, সুন্নাত বোঝে, ওরা জবাবে বলেছেন ইয়ারহামুকাল্লাহ, হুজুর আপনার প্রতি আল্লাহর খাস রহমত আর বরকত নাজিল হোক। জোরে বলেন। ওনার ছাত্রদের সংখ্যা এত বেশি, তাদের ইয়ারহামুকাল্লাহ পড়ার আওয়াজটা এত বিকট আওয়াজ হয়েছে, যুগের বাদশা হারুন রশিদ ভাবলেন মনে হয় কোন প্রাকৃতিক দুর্যোগ নেমেছে। আল্লাহর ওলি বান্দা, যুগ শ্রেষ্ঠ একজন সম্রাট হারুন রশিদ রহমাতুল্লাহ আলাইহি, তার ভক্ত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির ভক্তদের হাসির জবাবে ইয়ারহামুকাল্লাহ পড়ার আওয়াজে তিনি ভীতস্ত হলেন। বিবি জুবাইদাকে ডেকে বললেন, ও বিবি জুবাইদা, আমার মনে হয় আমার শাসনামলে, আমার রাজত্বকালে প্রাকৃতিক কোন দুর্যোগ নেমে এসেছে। না না না, স্ত্রী জুবাইদা বললেন, হে আমার স্বামী সম্রাট হারুন রশিদ সাহেব, আপনি ভীতস্ত হবেন না, আপনি শঙ্কিত হবেন না, আমি বাইরে দিয়ে সংবাদ নিয়ে আসছি। আল্লাহর ওলি বান্দি, আল্লাহর জান্নাতি বান্দি আম্মা জান জুবাইদা রহমাতুল্লাহ আলাইহা, না না না, তিনি সংবাদ নিয়ে এসে বললেন, ও বাদশা জাহাপনা, আপনার ভয়ের কারণ নেই, আপনি শঙ্কিত হবেন না, আপনি বিতস্ত হবেন না। ওই যে আওয়াজটা আপনার প্রাকৃতিক দুর্যোগ মনে হয়েছে, ওটা প্রাকৃতিক দুর্যোগের কোনো আওয়াজ নয়। যুগ শ্রেষ্ঠ আমাদের পিরিয়ডের মুহাদ্দিস আব্দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি দামেস্কের জামে মসজিদে যাত্রা করছিলেন, প্রতিমধ্যে রাস্তায় তিনি হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ পাঠ করেছেন। তার হাঁচির জবাবে আল্লাহ তার এত ভক্ত মুরিদ দিয়েছে, তার ভক্তরা, তার মুরিদ সাগরের ছাত্ররা তার হাঁচির জবাবে ইয়ারহামুকাল্লাহ পড়ে জবাব দিয়েছে। তাদের ইয়ারহামুকাল্লাহ পড়ার আওয়াজ আপনার কাছে প্রাকৃতিক দুর্যোগ বলে মনে হয়েছে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, আর উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আরে তারে যে যুবকটার প্রাথমিক জীবন ব্যয় হচ্ছিল মদের গ্লাসে, যে ছেলেটার জীবন ব্যয় হচ্ছিল নারী বাজিতে, জুয়াতে, গান বাজনার আসরে, ভাই আমার, আল্লাহ তাআলা এমন ভাবে তাকে পরিবর্তন করলেন, তিনি হয়ে গেলেন যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস। জোরে বলুন। কি ভাই, আমরা পরিবর্তন হলে আল্লাহ পরিবর্তন করবেন না? হ্যাঁ, নবী বলেছেন কুল্লু বানি আদম খাত্তাউন, প্রত্যেকটা আদম সন্তান ভুলে ভরা। অখায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন, আর এই ভুলকারীদের ভেতরে, অন্যায়কারীদের ভেতরে ওই লোকটা শ্রেষ্ঠ যে তওবা করে নিল। জোরে বলেন, আর একটু জোরে বলুন। কোরআন শরীফে মহান আল্লাহ জানিয়েছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে আল্লাহর পাপী বান্দা বান্দির দল, হে নিজেদের উপরে সীমা লঙ্ঘনকারী পাপীর দল, লা তাকনাতু মির রাহমাতিল্লাহি, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের তামাম জীবনের গুনাহগুলোকে ক্ষমা করে দেবেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় তিনি তো ক্ষমাশীল দয়াবান। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সুতরাং ভাই, এই এই মাজলিস থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে, আমরা সবাই কম বেশি ভুলে ভরা, কিন্তু ভুলের উপরে দাঁড়িয়ে থাকাটা বোকামি। ভুলের উপরে দাঁড়িয়ে থাকাটা এটা আমাদের জন্য এক পর্যায়ে খারাপই। অনুরোধ করব সবাই হেদায়েতের পথে পরিচালিত হওয়ার চেষ্টা করুন। আল্লাহ কোরআন শরীফে বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন, আল্লাহ অতক্ষণ কোন জাতিকে, কোন গোষ্ঠীকে, কোন সম্প্রদায়কে, কোন দলকে, কোন উম্মাহকে, কোন ব্যক্তিকে পরিবর্তন করবেন না হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, না ওই জাতি, ওই গোষ্ঠী, ওই সম্প্রদায়, ওই এলাকার মানুষ নিজেরা পরিবর্তনের চেষ্টা না করবে। পরিবর্তনের চেষ্টা না করলে পরিবর্তন হওয়া সম্ভব নয়। সময় আমার ওভার, হুজুর কেবলা আসতে একটু দেরি হচ্ছে, আপনারা সময় নিয়ে বসুন, সময় মতো তিনি আসবেন, আমিও মাইক ছাড়বো। পেয়ারা হাজিরিনা মাজলিস। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফ আর একটা চূড়ান্ত আয়াত বলেছেন। একদিকে তো আল্লাহ বললেন, হে পাপীরা, তোমরা আল্লাহর রহমত থেকে যেন নিরাশ হয়ে যেও না। জোরে বলে।